মৃত্যু অনুভব করতে চান? ৪৭ লাখ খরচ করলে মিলবে স্বপ্ন পূরণ করার সুযোগ। ভয়, উদ্বেগ এগুলো আমাদের নিত্যসঙ্গী। আমাদের প্রত্যেকেই কিছু না কিছু ভয় আছে। তবে সবকিছুকে ছাপিয়ে যে ভয় মানুষকে সবচেয়ে বেশি ঘিরে ধরে তা হলো মৃত্যু ভয়। কোনো ভয় যখন মনের মধ্যে গভীরভাবে গেঁথে যায় তখন সেটা একটা উদ্বেগে পরিণত হয়, আর সেই উদ্বেগ, সেই আতঙ্ক থেকে বেরিয়ে আসতে নানা রকম চিকিৎসা এবং থেরাপির সাহায্য নেওয়া হয়। ভয় বা উদ্বেগের সঙ্গে লড়াই করতে না পেরে অনেকে মানসিক অবসাদে ভোগেন, অনেকে আবার চরম পরিণতির রাস্তা বেছে নেন। তাই ভয় এবং উদ্বেগকে কিভাবে জয় করতে হয় তার সুযোগ এনে দিয়েছে রাশিয়ার একটি সংস্থা। মৃত্যু ভয় সবচেয়ে বড় ভয়, আর সে ভয়কে জয় করতে রুশ সংস্থা প্রিকেটেড একাডেমি সুযোগ এনে দিয়েছেন। ডেইলি স্টারের প্রতিবেদন অনুযায়ী মৃত্যু ভয়কে জয় করতে তাই মৃত্যু অনুভব করানোর এক নতুন থেরাপি এনেছে সংস্থাটি। মৃত্যুর অনুভূতি কেমন হবে তা অনুভব করাতে ১ ঘন্টার জন্য কফিনে ঢুকিয়ে জ্যান্ত কবর দেওয়া হয়। তবে মৃত্যু হবে না, শুধু অনুভূতিটুকুই যথেষ্ট। The Moscow টাইমসের প্রতিবেদন অনুযায়ী $৫৭,০০০ বিনিময়ে যে কেউ মৃত্যুর এই অনুভূতি উপভোগ করতে পারবেন। ২০২২ মে মাসে অদ্ভুত কাজ শুরু করেন ইয়াকাটেরিনি প্রিয়ব্রাজেন্সকা। তার দাবি, একবারে মৃত্যুর অনুভূতি উপভোগ করার পর ভয় বা উদ্বেগের সঙ্গে লড়াই করা আরও সহজ হবে। শুধু তাই নয়, ইয়েকাটেরিনার দাবি, এই অনুভূতির মধ্য দিয়ে কোনো ব্যক্তির সুপ্ত প্রতিভা সম্পর্কে জানা যাবে। রুশ সংস্থাটির দাবি, মৃত্যুর অনুভূতি উপভোগ করার জন্য দু ধরনের প্যাকেজ রয়েছে। একটি হলো অনলাইন ফিউনারাল প্যাকেজ। এই প্যাকেজের খরচ ১২ লক্ষ টাকা। গ্রাহককে মৃত্যুর অনুভূতি উপভোগ করানোর জন্য কফিন সাজানো হবে, শোকগাথা চলবে, জ্বালানো থাকবে মোমবাতি। মৃত্যুর আগে ইচ্ছাপত্র লিখতে হবে, পুরোপুরি মৃত্যুর আবহ তৈরি করা হবে। মানসিক চাপ, ভয় এবং উদ্বেগ কাটাতেই এই প্যাকেজ। এর নাম দেওয়া হয়েছে স্ট্রেস থেরাপি। দ্বিতীয় প্যাকেজটি হলো পুরোপুরি কফিনবন্দি করে জ্যান্ত কবর দেওয়া হবে গ্রাহককে, রাখা হবে ১ ঘন্টার জন্য। সংস্থার দাবি, এই পদ্ধতি গ্রাহকের মধ্যে জীবন নিয়ে একটা নতুন আশা জাগাতে সাহায্য করবে। সংস্থার দাবি, পুরো পদ্ধতিতে গ্রাহকের নিরাপত্তায় কোনো খামতি রাখা হবে না। তাহলে মৃত্যুর অনুভূতি উপভোগ করবেন নাকি?